Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করছিলে কবে আপডেট ভিডিও আসবে বা কবে আপডেট ভিডিও প্রকাশ করা হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমার পারিবারিক কারণ এবং ব্যক্তিগত কারণে আমি ভিডিও প্রকাশ করতে পারিনি, এই জন্য তোমাদের কোনো আপডেট আমি দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের ভালোভাবে তোমাদের বাকি কাজগুলো করে যাচ্ছ। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো অনেক কিছু। সো এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু বিষয় আলোচনা করব, কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো যদি আমরা একটু দেখে নিই তাহলে আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব টিসির সময় বাড়ানো হবে কিনা, অর্থাৎ সেকেন্ড চান্স তোমাদের দেওয়া হবে কিনা, টিসি সময় বাড়ানো হবে কিনা, এই বিষয়টা আমরা পরিষ্কারভাবে তোমাদের জানিয়ে দিব এবং কিছু প্রমাণ দেখাবো যাতে করে তোমরা কিছু বুঝতে পারো, ঠিক আছে? এরপর বলছে কবে থেকে বিভাগ বা গ্রুপ পরিবর্তন করা হবে এমন নোটিশ রয়েছে কিনা, অবশ্যই বিভাগ গ্রুপ বা পরিবর্তন করা হবে এ বিষয়ে কোনো নোটিশ রয়েছে কিনা সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। আবেদন সম্পূর্ণ হয়েছে, এখন কি করব বা কি করণীয় রয়েছে তোমাদের সেগুলো তোমাদের জানিয়ে দেবো। অনেকে জানে আবার অনেকে জানে না, সো যারা জানে না তাদের জন্য অবশ্যই ভিডিওটি হেল্পফুল হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও যাতে করে তারাও তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারে, কারণ অনেক স্টুডেন্ট এখনও রয়েছে তারা জানে না যে তাদের কি করতে হবে, কি করণীয় রয়েছে। সো তোমরা যদি ভিডিওটি শেয়ার করো তাহলে তারা উপকৃত হতে পারবে বলে আমি আশা করছি। এবার দেখো, বোর্ড থেকে এখনও কারো কারো এস এম এস আসে না, তাহলে তারা কি করবে বা তাদের কি করণীয় রয়েছে সেগুলো আমি তোমাদের বলে দেবো, কিছু প্রমাণ দেখাবো যাতে করে তোমরা সঠিকভাবে বুঝতে পারো, ঠিক আছে? এরপর রয়েছে আমার সকল কিছু ঠিক আছে তবু কেন আবেদনটি ড্রাফট দেখাচ্ছে। আবেদন ড্রাফট দেখার কারণ এখনও রয়েছে। সো কারণগুলো আমি তোমাদের সাথে এখনও ব্যাখ্যা করে দিব, কারণ আমি প্রত্যেকটা কারণে আমি তোমাদের ইতিপূর্বে আমি তোমাদের জানিয়ে দিয়েছি, সমাধানও দিয়েছি, কিন্তু তোমরা আসলে অনেক অলস এবং তোমরা ভিডিওগুলো দেখতে চাও না। আমি বলেছি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, সব কিছুই ভিডিও কিন্তু ইনফরমেটিভ। তো প্রত্যেকটা ভিডিও আমি ইনফরমেটিভভাবে তৈরি করি যাতে তোমাদের সমাধান তোমরা পেয়ে যাও, কিন্তু তোমরা না দেখার কারণে তোমরা কিন্তু সমাধানটা পাও না। সো এই ভিডিওর সমাধানটা আমি তোমাদের দিয়ে দিব। তারপরে বলছে আমি ভর্তি বাতিল করতে চাচ্ছি, সো ভর্তি বাতিল করার জন্য নোটিশ প্রকাশ করবে কিনা বা আমি অপেক্ষা করবো কিনা বিষয়টি অনেকেই বলেছে। সো ভর্তি বাতিল করার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে কিনা এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সামগ্রিক আলোচনা করব এবং বাকি যে আলোচনাগুলো রয়েছে আমরা ভিডিও চলতে চলতে কিছু আলোচনা করবো যাতে করে তোমরা খুব সহজে তোমাদের প্রবলেমের সমাধান করে নিতে পারো dear student. So dear student, আমরা ফিরছি ছোট্ট একটি বিরতি নিয়ে এবং বিরতির পরে আমরা বাকি কাজগুলো আলোচনা করব। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমি ভর্তি বাতিল করতে চাচ্ছি, কবে থেকে শুরু হবে বা কবে থেকে নোটিশ প্রকাশ করবে। দেখো, প্রথমে বলে নিই, ভর্তি বাতিল করার জন্য নোটিশ প্রকাশ করতেও পারে আবার নোটিশ নাও প্রকাশ করতে পারে। বিষয়টা এমন, অনেক গত বছরগুলোতে আমরা দেখেছি অনেক সময় ভর্তি বাতিল করার জন্য নোটিশ প্রকাশ করেছে, আবার অনেক সময় নোটিশ প্রকাশ করে নাই। সো নোটিশ প্রকাশ করুক বা না করুক, তুমি কিন্তু চাইলে ভর্তিটি বাতিল করে নিতে পারবে, কারণ তুমি কলেজে গিয়ে তোমার কলেজ কর্তৃপক্ষ যারা রয়েছে, ঠিক আছে, সো কলেজ কর্তৃপক্ষের সাথে কি করতে পারো, আলোচনা করে নিতে পারো যে তুমি ভর্তি বাতিল করতে চাচ্ছ। সো কলেজ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে নিলেই হচ্ছে তোমাকে ভর্তি বাতিল করে দিতে পারবে। আবার যদি নোটিশ প্রকাশ করে তাহলে তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তুমি ভর্তি বাতিল করার জন্য। সো কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখে নিব। বাট তুমি চাইলে তোমার অফলাইনে যে কার্যক্রমগুলো রয়েছে তুমি চাইলে অফলাইনে ভর্তি বাতিল করে নিতে পারবে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট। সো তারপরে দেখো তুমি যদি কলেজে না যাও, ঠিক আছে, তুমি যদি পড়াশোনা করতে না চাও, অনেকেই রয়েছে বিভিন্ন কারণে পড়াশোনা করতে চাচ্ছে না, পারিবারিক কারণ হতে পারে, ঠিক আছে, তো পারিবারিক কারণ হতে পারে অনেকের, তারপরে হচ্ছে অর্থনৈতিক সমস্যা হতে পারে কারো, আবার দেখা যাচ্ছে অনেকে পড়তে চাচ্ছে না এই বছর, অর্থাৎ আগামী বছর থেকে পড়াশোনা করতে চাচ্ছে, এমন বিষয়গুলো নেই অনেকে ভর্তি বাতিল করতে চাচ্ছে, ঠিক আছে। আবার অনেকে ভর্তি বাতিল করে অন্য একটি মাদ্রাসায় পড়তে চাচ্ছে বা মাদ্রাসা থেকে কলেজে আসতে চাচ্ছে, সো সকলের ভর্তি বাতিল করা সম্ভব হবে। তুমি চাইলে ভর্তি বাতিল করে নিতে পারবে যে কোনো সময়, আবার নোটিশ প্রকাশ করার মাধ্যমে তুমি কিন্তু চাইলে ভর্তি বাতিল করে নিতে পারবে। এখন কথা হচ্ছে তুমি চাইলে অফলাইনে কলেজে ভর্তি বাতিল করতে পারবে, তুমি কলেজে না গেলেও সেটা অটোমেটিক ভর্তি বাতিল করে দিবে, কারণ তুমি যাচ্ছ না, তাহলে কলেজ কর্তৃপক্ষ দেখবে যে এই কলেজ স্টুডেন্ট থেকে তোমার কোনো প্রফিট আসতেছে না, বেতন আসতেছে না বা নিয়মিত না, তখন দেখা যাচ্ছে তারা অটোমেটিক তোমাকে কী করে দেবে, বাতিল করে দেবে, ঠিক আছে। অটোমেটিক কী হয়ে যাবে, অটো হয়ে যাবে বাতিলটা। সো তুমি চাইলে অটোমেটিক বাতিল হয়ে যেতে পারো, অথবা তুমি অনলাইনের মাধ্যমে আবেদন করেও বাতিল করে নিতে পারবে। সো স্টুডেন্ট, কীভাবে ভর্তি বাতিল করতে হয় এটা নিয়েও একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেই ভিডিওটা একটু খুঁজে নিয়ে দেখে নাও যে কীভাবে ভর্তি বাতিল করতে হয়, কীভাবে আবেদন করতে হয়, তোমরা চাইলে সেটা নিয়ে দেখে নিতে পারবে বলে আমি আশা করছি। সো স্টুডেন্ট, আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা পরিষ্কার হতে পেরেছ। এরপর আমরা দেখব একটি নেক্সট নেক্সট আমার কি রয়েছে, আমার প্রথমে রয়েছে সেটা হচ্ছে আমার সকল কিছু ঠিক আছে তবু কেন আবেদন ড্রাফট দেখাচ্ছে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরটা তোমাদের আমি এখন একটু পরিষ্কার করে দিই, তারপরে আমি তোমাদের কিছু প্রমাণ দেখবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। সো তোমাদের সকল কিছু ড্রাফটস রয়েছে, অর্থাৎ আবেদন সঠিক রয়েছে, তোমরা সঠিকভাবে অ্যাপ্লিকেশন করেছো, অ্যাপ্লিকেশন করার পরও তোমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কেন তোমাদের ড্রাফট দেখাচ্ছে। দেখো প্রথমত আমি বলি সেটা তো হচ্ছে তুমি যে প্রথম কলেজ রয়েছে, প্রথম কলেজ, দ্বিতীয় কলেজ, ঠিক আছে, এবং হচ্ছে সেটা হচ্ছে বোর্ড। তাহলে তুমি যে প্রথম কলেজ আবেদন করেছো সেই কলেজ কর্তৃপক্ষ সেটা দেখে দেখেছে কিনা, তারপরে হচ্ছে দ্বিতীয় কলেজ, দ্বিতীয় কলেজ কর্তৃপক্ষ সেটা দেখেছে কিনা তোমাকে, তারপরে বোর্ড, বোর্ড কর্তৃপক্ষ সেটাকে কি করেছে, অনুমোদন করেছে কিনা, সেটার উপর নির্ভর করে তোমাকে সেটা ড্রাফট দেখাবে। আর কথা হচ্ছে প্রথম কলেজ তুমি আবেদন করেছো, প্রথম কলেজ এখন অর্থাৎ তোমার যে নিজস্ব কলেজটা রয়েছে, তুমি যে কলেজে পড়াশোনা করছিলা বর্তমানে, সেই কলেজটি হয়তো দেখে নাই বা চেক করে নাই এখন অবধি, ঠিক আছে। কারণ অনেক কলেজে রয়েছে টিচাররা চেক করে না বা তারা অলসতা রয়েছে, হতে পারে। তুমি চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, তাহলে তারা কি করবে, চেক করে নেবে বা তোমার আবেদনটি তারা চেক করবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় কলেজ, দ্বিতীয় কলেজেও এরকম সেম কাহিনী হতে পারে, তারা চেক নাও করতে পারে বা যে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে তারা যদি না করে তাহলে সেই কলেজের আবেদনটা কি করাবে, ড্রাফট দেখাবে, ঠিক আছে। সো তুমি চাইলে প্রথম কলেজ এবং দ্বিতীয় কলেজের সাথে কি করে নিতে পারো, যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগ করে নিয়ে তুমি কি করবা, তাহলে দেখাবে একটা প্রমাণটা আমি তোমাদের পরে দেখাবো, সেটা হচ্ছে আবেদনটা কি দেখাবে, সোর্স বোর্ড রয়েছে, ঠিক আছে। তাহলে সোর্স বোর্ড ক্লিক এরকম সাইন চিহ্ন দেখাবে, তারপরে ইনস্টিটিউট সাইন চিহ্ন দেখাবে। এই দুটা সাইন চিহ্ন হইলে তোমাকে আর ড্রাফট দেখাবে না। আশা করি ড্রাফটটা বুঝতে পারছো। ড্রাফট মানে হচ্ছে একটা খরচা, খরচা বলছে ধরো আমি এই যে এখানে রাপ করলাম, এই রাপটাকে বলছে ড্রাফট, এই ড্রাফট দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে তুমি আবেদন করেছো, আবেদনটা হচ্ছে ড্রাফট অবস্থায় রয়েছে, এখনো ফাইনাল অবস্থায় যায়নি। যদি কলেজ কর্তৃপক্ষ চেক করে তাহলে ফাইনাল অবস্থায় যাবে। তারপর হচ্ছে বোর্ড অনুমোদন, তারপরে যখন ফাইনাল অবস্থায় যাবে তখন সেটা কিন্তু বোর্ডের কাছে পৌঁছাবে। বোর্ড তখন কি করবে, তাদের যে কার্যক্রমগুলো রয়েছে অনুমোদন দেওয়ার, চেক করার, সিট তারপরে হচ্ছে বয়স, আরও কী কী রয়েছে, ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। সেগুলো কী করবে তারা সুন্দর করে চেক করবে। চেক করার পর যদি অনুমোদন দেয় তাহলে সেটা তো হচ্ছে, কিন্তু যদি অনুমোদন না দেয় তাহলে তো সেটা রিজেক্ট হয়ে যাবে। বাকি কাজগুলো কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তাহলে বুঝতেই পারছো যে আবেদনটি কেন ড্রাফট দেখাচ্ছে। তার মানে তোমাদের প্রাথমিক প্রাথমিক আবেদনটা হচ্ছে এরকম করা থাকবে, মানে খরচা করা হয়েছে, ঠিক আছে, খরচা রয়েছে কিন্তু খরচা রয়েছে কিন্তু সেটা এখনো ফাইনাল আবেদন হয় নাই, এই জন্য সেই আবেদনটা কি দেখাচ্ছে, ড্রাফট দেখাচ্ছে। আশা করি এই প্রশ্নের উত্তরটাও তোমরা সুন্দর করে পেয়ে গেছো। এবার চলো আমরা নেক্সট প্রশ্নটা একটু দেখে নিই। পরবর্তী প্রশ্ন রয়েছে, বোর্ড থেকে এখনো এস এম এস আসেনি কেন? এই তথ্যটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম একদম বিস্তারিত। ওই ভিডিওটি তোমরা যদি দেখে নিতে পারো তাহলে তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। আমি কথাটাই তোমাদের বলছি, একটি ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে সুন্দর করে বুঝতে পারবে যে কেন তোমাদের বোর্ড থেকে এখনও এস এম এস আসে নাই। বাট এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিছু একটু ধারণা দিচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো যে কেন বোর্ড থেকে এস এম এস আসে নাই। তাহলে তিনটি পয়েন্ট খেয়াল করো, ঠিক আছে, একটি পয়েন্ট, দুটি পয়েন্ট আর একটা হচ্ছে তিনটি। এই পয়েন্টের কলেজের হচ্ছে প্রথম কলেজ, ঠিক আছে, তাহলে প্রথম কলেজ, তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কলেজ এবং হচ্ছে আমাদের বোর্ড। এই তিনটি অপশন যখন কি করবে, সাইন চিহ্ন দেখাবে, তখন কিন্তু তোমার কাছে এস এম এস আসবে। অনেক সময় এস এম এস আসতেছে সার্ভারজনিত কারণে এস এম এস আসে নাই, আবার অনেকের এস এম এস না আসলেও কিন্তু কলেজের এরকম এরকম কি দেখায়, টিক চিহ্ন দেখায়, ঠিক আছে। এই টিক চিহ্নগুলো দেখালেই তুমি বুঝতে পারবে তোমার আবেদনটি সাকসেসফুল হয়েছে। যদি টিক চিহ্ন না দেখায় তাহলে বুঝতে পারবে এরকম ক্রস চিহ্ন দেখাবে, তাহলে বুঝবে তোমার আবেদনটি সাকসেসফুল হয় না। আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে তুমি যখন আবেদন করেছো অর্থাৎ অ্যাপ্লিকেশন করেছিলে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার পর তোমার কলেজ যদি কর্তৃপক্ষ সেটা চেক করে এবং অনুমোদন দেয়, ঠিক আছে, কলেজ কর্তৃপক্ষ কী করবে, চেক করবে। কলেজ কর্তৃপক্ষ চেক করার পর অনুমোদন দিলে সেই কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে সেটা কী হবে, ফরওয়ার্ড হয়ে কোন কলেজে যাবে, দ্বিতীয় কলেজ, ঠিক আছে, দ্বিতীয় কলেজে চলে যাবে। সো এই যে কলেজ কর্তৃপক্ষ যখন চেক করবে সব কিছু যদি সঠিক থাকে এবং তোমাকে সেটা কী করবে, অনুমোদন দেবে, তাহলে প্রথম কলেজ অনুমোদন দেওয়ার মাধ্যমে দ্বিতীয় কলেজে সেটা কী করবে, চলে যাবে। দ্বিতীয় কলেজের কর্তৃপক্ষ সেটা কী করবে, ওই অ্যাপ্লিকেশনটা আবার কী করবে, ভালো করে চেক করবে যে কোন কলেজ থেকে আসলো, কী কী রয়েছে, সিট প্ল্যান এই সেই চেক করে তারা কী করবে, আবার অনুমোদন দিবে। যখন তারা অনুমোদন দিবে তখন তোমার কাছে একটা এস এম এস আসার কথা, বাট যদি না আসে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এস এম এস আসলেই তোমাকে কি করতে হয়, টাকা দিতে হয়। এই যে এস এম এস আসার পর তোমাকে কি করতে হবে, টাকা দিতে হবে, তাই তো? সো অনেকের এস এম এস আসার পরেও টাকা দিতে পারে না বা এস এম এস না আসলে টাকা দেয় নাই, বাট তুমি এস এম এস আসলেও টাকা দেবে, না আসলেও টাকা দেবে, ঠিক আছে। টাকার অপশনটা কিন্তু পেমেন্ট অপশনে গিয়ে তোমাকে পেমেন্ট করে দিতে হবে। সো প্রথম এস এম এস আসার মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করলাম, তারপরে সেটা কি করলো, দ্বিতীয় অর্থাৎ বোর্ডের কাছে চলে গেল। বোর্ড কর্তৃপক্ষের কাছে এই দুটি কলেজ কি করলো, তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা তারা কি করলো, পাঠিয়ে দিল। এখন বোর্ড কর্তৃপক্ষ এখানে কয়টি জিনিস, তিনটি, আবার তারা কি করবে, তিনটি জিনিস খেয়াল করবে। সেই তিনটি জিনিস কি কি, সেটি হচ্ছে আমি যদি বলি একটা হচ্ছে জিপিএ তারা দেখবে, ঠিক আছে, জিপিএ তারা দেখে, তারপরে হচ্ছে আসন সংখ্যা দেখবে, অর্থাৎ সিট যদি দেখে তাহলে তারা কি দেখবে, সিট দেখবে, এবং তোমার হচ্ছে মার্কস কত রয়েছে, ঠিক আছে, তোমার মার্কসটা তারা কি করবে, মার্কসটা দেখবে। এই তিনটি জিনিস দেখবে। তারপর আরও একটি জিনিস দেখতে পারে, সেটা হচ্ছে বয়স হইলেও দেখে নিতে পারে। অর্থাৎ এই কয়টা জিনিস তারা দেখবে, যে ঠিক করে দেখবে যে ঠিক আছে কিনা, তারপরে সাবজেক্ট ম্যাচিং রয়েছে কিনা, এগুলো আলোচনা করার পর তারা দেখবে যে যদি ঠিক থাকে তাহলে তারা কী করবে, অনুমোদন দেবে। অনুমোদন করার পরে তারা কি দেখবে, এরকম একটা টিক চিহ্ন দেখতে পাবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝবে তোমার আবেদনটি সাকসেসফুল হয়েছে। তখন কিন্তু তারা আরেকটি এস এম এস পাঠাবে, ওই এস এম এসের মাধ্যমে তুমি বুঝতে পারবে তোমার আবেদনটি সাকসেসফুল হয়েছে। এখন জিপিএর ভিত্তিটি কি, তোমার জিপিএ অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছে দ্বিতীয় কলেজে, সেই কলেজে কত জিপিএ নিয়েছে এবং সেই কলেজে কতটি সিট রয়েছে এবং সেই কলেজে কত মার্কস হলে তোমাকে সুযোগ দিবে তারা, এবং সেই বয়স রয়েছে। অর্থাৎ যাদের জিপিএ সেম হয়ে যায়, মার্কস জিপিএ সেম হয়ে যায় বা সিট সংখ্যা যেহেতু কম রয়েছে বেশি রয়েছে, মার্কস এবং জিপিএ যদি কম সেম হয়ে যায় তখন তারা কী করে, বয়সটা দেখে। যাদের বয়স কম তারা সুযোগ পায়, যাদের বয়স বেশি হয়ে যায় তারা কিন্তু সুযোগ পায়, কিন্তু সেটা হচ্ছে পরবর্তীতে। কারণ যদি সিট বেশি থাকে তাহলে সুযোগ পাবে, সিট কম থাকলে সুযোগ পাবে না। সো ভিডিওটি তোমরা একটু দেখে নিও, ওই ভিডিওটা আমি এখানে খুব ভালো করে বোঝাইতে পারলাম না আশা করছি, বাট আমি কিন্তু তোমাদের একটা ধারণা দিলাম যে কেন এস এম এস আসতেছে না। এই যে এইগুলোর কারণে তারা কিন্তু এস এম এস আসে নাই, একটা কারণ গেল। আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আমাদের আবেদনের তারিখ ছিল কি সতেরো তারিখ পর্যন্ত। সো সতেরো তারিখ পর্যন্ত এর আগে কারো কারো এস এম এস আসছে, কারণ তাদের যে কলেজগুলোতে সিট বেশি ছিল সেই কলেজগুলোতে তারা বোর্ড কর্তৃপক্ষ কী করেছে, অনুমোদন দিয়েছে, এই জন্য তাদের এস এম এস চলে আসছে। কিন্তু যে কলেজে সিট সংখ্যা কম ছিল কিন্তু আবেদন পড়েছে, মনে করো দশটা সিট ছিল, এই দশটার পরিবর্তে আবেদন পড়েছে তিরিশ জন, তাহলে তিরিশ জনকে তারা বোর্ড অনুমোদন দিবে না, তাই তো? তাহলে এই তিরিশ জনের ভিতর যাদের সুযোগ পাবে তাদেরকে অনুমোদন দেবে। কবে দেবে? সতেরো তারিখের পর অনুমোদন দেওয়ার চেষ্টা করবে। তাহলে সতেরো তারিখ পর্যন্ত আবেদনের সময় ছিল, সতেরো তারিখ পর্যন্ত আবেদন করেছে সবাই, সেগুলো এখন তারা যাচাই বাছাই করবে, দেখবে যে কাদের আবেদন ঠিক রয়েছে, কাদেরকে সুযোগ দেওয়া যাবে, এগুলো তারা ঠিক চিহ্ন করে তখন তারা কী করবে, অনুমোদন করবে। অনুমোদন করলে তোমাকে বোর্ড বা সোর্স যেটা রয়েছে বোর্ড, ওইটাকে ইনকে টিক চিহ্ন দেখাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে তিনটি টিক চিহ্ন দেখাবে, একটা প্রথম কলেজ, দ্বিতীয় কলেজ এবং হচ্ছে বোর্ড। এই তিনটি টিক চিহ্ন হলে তোমার আবেদনটি সাকসেসফুল হয়েছে বলে তুমি ধরে নিতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে কেন এস এম এস আসতে দেরি হচ্ছে। চলো এবার আমরা পরের প্রশ্নটি একটু দেখে নিই। কবে থেকে বিভাগ পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন শুরু হবে? এইটা সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বা অনেকে কমেন্ট করতেছে যে কবে থেকে শুরু হবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো যেহেতু আমাদের সতেরো তারিখ পর্যন্ত কি হয়েছিল আবেদন অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সুযোগ ছিল, অ্যাপ্লিকেশন করার যেহেতু সুযোগ ছিল সতেরো তারিখ পর্যন্ত, সো এটার একটা রেজাল্ট তারা দিবে, ঠিক আছে। তারা কি করবে, একটা রেজাল্ট তারা কি করবে, আউট করবে। সো এই রেজাল্টটা আউট করার পরে তারা কি করবে, বিভাগ বা গ্রুপ পরিবর্তন করার জন্য আরেকটা নোটিশ প্রকাশ করবে। তাহলে এই রেজাল্ট বা আউট কবে শুরু হবে বা কবে থেকে তারা ফাইনাল এস এম এসটা তারা দিবে। সো দেখো সতেরো তারিখ পর্যন্ত এই যে যেহেতু ছিল, সো এই মাস শেষ হতে হতে তারা কি করবে, এটাই এখন তারা কি করতেছে, কাজ করতেছে, অ্যানালাইজ করতেছে বা যাচাই বাছাই করতেছে কাদেরকে নেওয়া যাবে কাদেরকে নেওয়া যাবে না, এই বিষয়গুলো তারা কিন্তু দেখতেছে। দেখার পর সেটা হতে পারে তিরিশ তারিখের মধ্যে তারা কি করতে পারে, নোটিশটি প্রকাশ করে দিতে পারে। আবারও বলছি, ফাইনাল নোটিশটি তিরিশ তারিখের মধ্যে প্রকাশ করতে পারে বা দেরিও হতে পারে, তবে তারা নোটিশটি প্রকাশ করবে। ওই নোটিশটি প্রকাশ করার পর তুমি বুঝতে পারবে, তোমাকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে হতে পারে বা নোটিশের মাধ্যমে হতে পারে যে তুমি চান্স পেয়েছো কিনা। যদি চান্স পাও সেটা কলেজ কর্তৃপক্ষকে দেখাবা, দেখানোর পর তুমি কিন্তু প্রথম কলেজে দেখাবা, প্রথম কলেজে দেখানোর পর ওখান থেকে তোমার মার্কশিট রয়েছে, ঠিক আছে, তারপরে রয়েছে মানে যে ডকুমেন্টসগুলো তুমি ভর্তি হওয়ার সময় কী করেছিলে, জমা দিয়েছিলে, ভর্তি হওয়ার সময় জমাদানকৃত যে কাগজপত্রগুলো রয়েছে, কাগজপত্রগুলোর যেগুলো রয়েছে ভর্তি হওয়ার সময় সেগুলো তুমি কী করবে, উত্তোলন করবে। উত্তোলন করার সময় অনেকের কাছে টাকাও নিতে পারে, আবার অনেক কলেজ কর্তৃপক্ষ রয়েছে টাকা নাও নিতে পারে। সো টাকা নিলে ভালো কথা, না নিলেও ভালো কথা। সো এগুলো উত্তোলন করে তুমি কী করবে, আবার দ্বিতীয় কলেজে যাবা। দ্বিতীয় কলেজে তোমাকে এগুলো কী করতে হবে, শো করাইতে হবে। কোনগুলো, এই যে এগুলো শো করাইতে হবে। এবং এই যে অ্যাপ্লিকেশন করেছিলে অ্যাপ্লিকেশনেরও কিন্তু একটা প্রমাণ দেখাইতে হবে। প্রমাণটা দেখানোর পর এবং এগুলো দেখানোর পর তারা কিন্তু তোমার কাছে ভর্তি নেবে, অর্থাৎ তোমাকে ভর্তি নেবে। সো ভর্তি নেওয়ার সময় তোমার আবার কিছু খরচ রয়েছে, কত খরচ হতে পারে সেটি নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। সো আমি এখানে একটা ধারণা দিই, সরকারি কলেজ হলে সেটা হচ্ছে আমাদের পাঁচ থেকে সাত হাজার হতে পারে, পাঁচ থেকে সাত। বেসরকারি হলে সেটা সাত থেকে দশের মধ্যে হতে পারে বা কম বেশি হতে পারে, আবার অনেক কলেজে নাও নিতে পারে। এটা হচ্ছে বিষয় রয়েছে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো যে কবে তোমাদের ফাইনাল নোটিশটি দেওয়া হবে, যে তোমরা বুঝতে পারবে। ফাইনাল নোটিশ ছাড়া অনেকে আবার অনেকে কী হয়েছে, ভর্তি হয়েছে, কিন্তু অনেকেই নোটিশে ভর্তি হয়েছে কারণ তাদের কলেজে কোনো ধরনের ঝামেলা করেনি, কারণ তারা জানে যে ফাইনাল নোটিশ প্রকাশ হলে তারা কিন্তু ভর্তি নিবে। সো এই জন্য তারা আগে ভর্তি নিয়েছে, কিন্তু অনেক কলেজ রয়েছে যে ফাইনাল নোটিশ প্রকাশ না হওয়া পর্যন্ত তারা কিন্তু ভর্তি নিচ্ছে না। সো নোটিশটি কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে তারা তোমাদের ভর্তি নেবে। সো ওই যে নোটিশে কিন্তু বলে দেওয়া হবে পনেরো দিনের মধ্যে, তাই মানে যখন নোটিশটি প্রকাশ করা হবে পনেরো দিন তোমাদের হাতে সময় দিবে, পনেরো দিনের ভিতর তোমাকে কী করতে হবে, ভর্তি করতে হবে। এখন অনেক বলছে আমি পনেরো দিনের পরে যদি হতে হয়, বা সব কিছুর একটা নিয়ম রয়েছে এবং নিয়মে অনুসারে চলতে হয়, তোমার ইচ্ছা মতো কোনো কিছু হবে না। সো পনেরো দিন সময় দিবে, এই পনেরো দিনের ভিতরে তোমাকে কি করতে হবে, ভালো করে ভর্তি হতে হবে। যত কাগজ কলম রয়েছে বা কাগজপত্র রয়েছে, টাকা পয়সা সব কিছু তোমাকে সঠিকভাবে পূরণ করে তোমাকে দিতে হবে, দেন তোমাকে সুন্দর করে ভর্তি হতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো এখন দেখো কবে থেকে গ্রুপ বা বিভাগ পরিবর্তন শুরু হবে। গ্রুপ বা বিভাগ পরিবর্তন শুরু হতে পারে সেটা আমরা যদি ধরি জানুয়ারির দিকে হতে পারে, সেটা জানুয়ারির প্রথম সপ্তাহ হতে পারে, ঠিক আছে, জানুয়ারির প্রথম সপ্তাহ হতে পারে বা দ্বিতীয় সপ্তাহ অথবা জানুয়ারি মাসের দিকেই তোমাদের নোটিশ প্রকাশ করে দিতে পারে। কারণ আগে আমাদের যে অ্যাপ্লিকেশনে আমরা করেছিলাম, আবেদন করেছিলাম, এই আবেদনের একটা নোটিশ প্রকাশ করুক, তারপরে আমরা কিন্তু বিভাগ বা গ্রুপ যে পরিবর্তনটা রয়েছে সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে ধারণা পাবো যে কবে প্রকাশ করবে। সো ডিয়ার স্টুডেন্ট, কোনো চিন্তার কারণ নাই, তোমাদের অবশ্যই নোটিশ প্রকাশ করবে, কারণ অনেকেই রয়েছে যারা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছে, কারণ অনেকে ভুল করে সায়েন্স নিয়েছে, আর্টস নিয়েছে, কমার্স নিয়েছে, হতে পারে এমনটা হতে পারে, কারণ অনেকে ধারণা ছিল যে সায়েন্স অনেক সহজ হবে, আসলে বিষয়টা এমন না। ইন্টারমিডিয়েটে সায়েন্স অনেক কঠিন, আর্টসও অনেক কঠিন এবং কমার্সও অনেক কঠিন। সো যে তুমি বিভাগেই যাও না কেন সেই বিভাগের পড়াশোনাগুলো অনেক কঠিন, তোমাকে শুধু ধৈর্য সহকারে পড়াশোনা করতে হবে। যাদের মেধা ভালো রয়েছে তারা অবশ্যই সায়েন্সে থাকার চেষ্টা করো, যাদের মেধা একটু দুর্বল রয়েছে তোমরা আর্টস বা কমার্সের যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবে, ঠিক আছে। বাট তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো সবগুলোই ভালো, পরবর্তী অনার্স লাইফে গেলে তোমাকে এগুলো অনেকটা হেল্প করবে। সো বিষয়গুলো হচ্ছে তোমাকে ভালোভাবে পড়াশোনা করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো যে কবে তোমাদের নোটিশটি প্রকাশ হতে পারে গ্রুপ বা বিষয়, সেটা আমরা জানুয়ারি মাস ধরে নিলাম, ঠিক আছে।
আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে টিসির সময় বাড়ানো হবে কিনা। এটার প্রমাণ আমি তোমাদের দেখাবো টিসির সময় বাড়ানো হবে কিনা। তার পূর্বে সেটা অনেকে প্রশ্ন করে যে কবে ঢাকা বোর্ডের টিসি গ্রুপ বাড়ানো হবে কিনা, Rajshahi board, Dinajpur board, Sylhet board, তারপর রয়েছে Comilla board, Jessore board, Chattogram board এবং বরিশাল, অর্থাৎ আমাদের আটটি বোর্ড রয়েছে। আটটি বোর্ডের টিসির সময় বাড়ানো হবে কিনা, অর্থাৎ সেকেন্ড চান্স, অর্থাৎ আমাদের দ্বিতীয় চান্স আমাদের সেটা কি করবে, বোর্ড দিবে কিনা। অবশ্যই দিবে, অবশ্যই দিবে, কারণ আমরা সেকেন্ড ইয়ারগুলোরও দেখেছি বা গত বছর যেগুলো রয়েছে তাদের কিন্তু চান্স দিয়েছিল, অনেকেই দেখা যায় আবেদন করেনি, কারণ ওই যে বললাম তোমরা অনেক ভিডিও রয়েছে যেগুলো এখনও তোমরা কী করো নাই, শেয়ার করো নাই। সো আমি তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো তোমরা ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তারা পরবর্তীতে যারা আবেদন করবে তারা যেন সুন্দরভাবে বুঝতে পারে কীভাবে টিসির জন্য আবেদন করতে হয়, কী কী করতে হয়, তারাও যেন চান্সটা নিতে পারে। হ্যাঁ, সো এই সুযোগটা কিন্তু তারা বোর্ড কর্তৃপক্ষ তোমাদের দিবে। সো তোমরা চাইলে সেখানে আবার আবেদন করতে পারবে, যারা গ্রুপ পরিবর্তন করবে এবং বিষয় পরিবর্তন করবে তারা কিন্তু আবার আবেদন করতে পারবে। সো এই সুযোগটা তোমাদের জন্য অবশ্যই তারা বোর্ড কর্তৃপক্ষ দিবে। সো তোমরা চাইলে সেই নোটিশের জন্য অপেক্ষা করো। অবশ্যই কবে সময়টা বাড়াবে সেটা একটু দেখাই দিচ্ছি। অর্থাৎ যে প্রথমটা অ্যাপ্লিকেশন করেছিলে ওই অ্যাপ্লিকেশনের রেজাল্ট আউট হোক, রেজাল্ট আউট হবে এবং সাবজেক্ট গ্রুপ পরিবর্তনের একটা নোটিশ দিবে, দেন তোমাদের সময় বাড়ানো হবে, তো আমরা কিন্তু আবার আবেদন করতে পারবে। সো স্টুডেন্ট, এবার চলো আমরা পরবর্তীতে কী কী রয়েছে, অর্থাৎ চলো আমরা এখন কিছু প্রমাণপত্র দেখি। সো প্রমাণপত্রগুলো আমরা একটু এখন দেখার চেষ্টা করি, তারপরে আমরা ভিডিওটি শেষ করার চেষ্টা করব এবং বাকি যে আলোচনাগুলো রয়েছে আমরা সেখানেই দেখাবো প্রমাণ সহকারে। ওকে ডিয়ার স্টুডেন্ট, চলো আমরা একটু প্রমাণপত্রটা দেখি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এখন নোটিশ বোর্ডটি দেখতে পাচ্ছ। ওকে, এই নোটিশে কিন্তু বলা রয়েছে, দেখো ইটিসি এবং বিটিসি নতুন আবেদনের কার্যক্রম আপাতত কি রয়েছে, বন্ধ রয়েছে। নতুন আবেদনের কার্যক্রম কি রয়েছে, বন্ধ রয়েছে। যারা ইতিমধ্যে আবেদন করেছে শুধুমাত্র তারা পেমেন্ট করতে পারবে। অনেকেই পেমেন্ট করতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে, তারা কিন্তু এখনও চাইলে পেমেন্ট করে নিতে পারবে, ঠিক আছে। পেমেন্ট সম্পূর্ণ করার জন্য বোর্ড নির্বাচন করতে হবে, অর্থাৎ কীভাবে পেমেন্ট করতে হয় তোমরা আগে থেকেই জানো, তারপরে তোমরা যেটা জানো না সেটা তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। সো এখন কথা হচ্ছে ইটিসি করার জন্য আবেদন করার সময় একটা পেমেন্ট করতে হয়, বিটিসি করার জন্য দুইটা পেমেন্ট করতে হয়। এগুলো নিয়ম কিন্তু তোমরা আগে থেকেই জানো, এখানে আমি তোমাদের আর কিছু দেখাচ্ছি না। সো এখন কথা হচ্ছে আসলেই তোমাদের টিসির সময় বাড়ানো হবে কিনা। দেখো বলছে নতুন আবেদনের সময় কার্যক্রম কি রয়েছে, বন্ধ রয়েছে, তার মানে আবার তারা চালু করবে। যদি বলতো যে এটা কার্যক্রম শেষ হয়েছে বা সময় শেষ হয়ে গেছে আর চালু করা হবে না, তাহলে আমি বুঝতাম এই সময় কিন্তু বাড়ানো হতো না। বাট বলে দিয়েছে ইটিসি এবং বিটিসি আবেদন কার্যক্রম এখন বন্ধ রয়েছে, পরবর্তীতে কিন্তু চালু করা হবে। ধারণাটা কিন্তু তোমরা এখান থেকেই পাচ্ছ। এটাই হচ্ছে একটা প্রমাণপত্র আমি তোমাদের দেখিয়ে দিলাম। সো তোমরা অবশ্যই অপেক্ষা করো, তোমাদের সেকেন্ড চান্স দেওয়া হবে এবং কবে থেকে শুরু হবে তোমরা সেটা ভালোভাবে জানতে পারবে। এবং তোমাদের এই টিসি আবেদনে আরও কারো কারো কী কী সমস্যা হচ্ছে তোমরা কিন্তু সেই প্রমাণগুলো তোমরা এতে সাপোর্ট টিকিট রয়েছে এখানে গিয়ে তোমরা আবেদন করে নিতে পারো এবং তোমাদের সমস্যা তোমরা কিন্তু সেখান থেকে কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। এবং যাদের যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে তোমরা এই ওয়েবসাইটটি ভালো করে পড়েই তোমরা আবেদনগুলো করো, তাহলে বুঝতে পারবে। এখন করা হচ্ছে তোমাদের অনেকে ভর্তি বাতিল করতেছে, ভর্তি বাতিল করার জন্য তোমাকে অবশ্যই এই যে কলেজ লগইন রয়েছে, কলেজ লগইনে গিয়ে তোমার যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তার সাথে আলোচনা করে তুমি ভর্তিটি বাতিল করে নিতে পারবে, অর্থাৎ আবেদনটি বাতিল করে নিতে পারবে এবং শিক্ষা বোর্ডের কাজ তো শিক্ষা বোর্ড করবে। সো এখানে আমাদের আর কোনো কাজ নাই। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, তোমাদের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট, বন্ধুদের কাছ কাছে শেয়ার মেনশন করে দাও, তারা যেন উপকৃত হতে পারে এবং আমি যেন তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারি। এবং তোমরা আমার জন্য যে এতদিন অপেক্ষা করেছিলে তার জন্য অবশ্যই তোমাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আমি আপাতত আশা করছি পরবর্তী থেকে আমি তোমাদের রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং প্রতিনিয়ত তোমাদের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং তোমরা আমার পাশে থাকবে বলে আমি আশা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.